নবী কখনোই মুনাফিকদের মধ্যে কেউ যদি মারা যায় আপনি তার জানাজা সালাত আদায় করবেন না। আর জানাজা তো দূরের কথা, ওয়ালা তাকুম আলা কবরিহি, জানাজা তো দূরের কথা, আপনি তাদের কবরের ধারে পাশে দাঁড়াতে পর্যন্ত পাবেন না। তার মানে বোঝা গেল মুনাফিকদের কেউ মারা গেলে তার জানাজা পর্যন্ত পড়া যাবে না। পৃথিবীতে এমন কোন পাপী নেই যে পাপীর ব্যাপারে ডাইরেক্ট বলা হয়েছে, কোরআনে আয়াত অবতীর্ণ হয়েছে যে তার জানাজা পড়া যাবে না, এরকম পৃথিবীতে কোনো পাপী নেই। কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে যে পাপীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি তার জানাজা সালাত আদায় করবেন না, আর জানাজা তো পড়বেন না পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তার কবরের পাশে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। অনেক দিন যাবৎ অসুখে ভোগার কারণে সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে শুধু কাঁটারাটি বলে এসেছি, অন্য কোথাও হলে হয়তো আসতাম না। আমি অসুস্থতা সাথেও কিছু কথা বিক্ষিপ্তভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন। পবিত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে মানুষের জন্য। কাদের জন্য? মানুষের জন্য। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন-নাস, এটা মানুষের হেদায়াতের একটি কেতাব। আর পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাস বলে অনেক জায়গাতে ডেকেছেন, হে মানুষ্য জাতি। দেখবেন পৃথিবীতে জঙ্গলে যে সমস্ত প্রাণীরা বসবাস করে, জঙ্গলে কোনো থানা নেই, জঙ্গলে প্রশাসনিক ব্যবস্থা নেই, থাকে? থাকে না। কোন বাঘ আর একটা বাঘকে খুন করে দেয় না, কোন শৃগাল আর একটা শৃগালের বাসা জোর করে দখল করে নেয় না। তাদেরকে যেটা খেতে বলা হয়েছে তারা সেটা খায়, তাদেরকে যেটা মানা করা হয়েছে তারা তার থেকে দূরে থাকে। তাদেরকে যে ডিসিপ্লিন, বেঁচে থাকার যে পদ্ধতি তাদেরকে বলা বলে দেওয়া হয়েছে, সেই পদ্ধতির ব্যতিক্রম তারা হয় না। ওই জন্যে আমি বলি যে পৃথিবীতে বাঘ, গরু, ছাগল, সিংহ এরা সব থেকে বড় মুসলিম।
এটা অন্য কেউ বলে না, আমি একাই বলি। যদি আপনাকে এখন জিজ্ঞেস করা হয় গরু হিন্দু না মুসলিম? মুসলিম। বাঘ ও হিন্দু না মুসলিম? ও মুসলিম। মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ সেই অনুযায়ী চলে, তার রবের নিষেধ সেটাকে বর্জন করে, এর নাম কি? মুসলিম, তাই না? তার মানে কোন গরু আপনি দেখবেন না কোনোদিন যে আপনাদের গ্রামের কোন গরু বিয়ে বাড়ির প্যান্ডেলে ঢুকে বেশ তেল আলা গোশ রান্না আছে, গিয়ে গপ গপ করে খেয়ে নিচ্ছে, জীবনে দেখবেন না। কারণ কি বলুন তো? ও তৃণভোজী প্রাণী, ও মাঠের সুযোগ পেলে ঘাস খাবে, ধান খাবে, সবুজ খাবে। আপনি একটা কুকুর না খেতে পেয়ে মারা যাবে, ধুকে ধুকে মারা যাবে, কিন্তু কোনোদিন আপনার মাঠের ধানের জমিতে নেমে কারোর ধান খেতেও যাবে না, কারণ ওটা ওর সিস্টেমের ভিতরে নেই। কি বললাম বুঝলেন? ওদেরকে রবের পক্ষ থেকে যেটা জানিয়ে দেওয়া হয়েছে বা যেটা সেট করে দেওয়া হয়েছে তারা সেই অনুযায়ী চলে, তার ব্যতিক্রম কিছু হয় না। এই জন্যে তাদের পুলিশ প্রশাসন আইন কানুন কিছু নেই। পৃথিবীর যত সমস্যা মানুষের ভিতরে, সমস্যা না সমস্যা, এদের সমাধান করার জন্য প্রত্যেক যুগে যুগে কালে কালে নবী পাঠানো হয়েছে। আর নবী পাঠিয়েও যে শেষ করে দেওয়া হয়েছে তা নয়, নবীরা চলে যাওয়ার পরেও আমাদের মাঝখানে যিনি এসেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি চলে গেছেন, কিন্তু আমাদের মাঝে একটা রেখে গেছেন ঐশী বাণী আল কোরআন। মানুষ যতদিন বেঁচে থাকবে তার জীবনে কোথায় ভুল হচ্ছে, তার জীবনে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে, তার জীবনে কোথায় দুর্ঘটনা ঘটবে বা ঘটছে, সেটা চিকিৎসার জন্য একটা গাইডলাইন দিয়ে গেছেন, তার নাম আল কোরআন। আর এটা এসেছে শুধু কাদের জন্য? মানুষের জন্য। এবার আপনাকে একটা কথা বলি, দেখবেন পৃথিবীতে আমরা সবাই মানুষ, মানুষ নয় মানুষ। এর ভিতরে দেখবেন কেউ আছে ডাক্তার, ডাক্তার না ডাক্তার, এর কাজ কি না অসুস্থ রোগীকে সুস্থ করা। কেউ দেখবেন তার নাম নামের আগে বা পরে মাস্টার থাকে না, মাস্টার। এর কাজ কি? এর কাজ হচ্ছে অমানুষকে মানুষ করা। কি বললাম বুঝলেন? যদি বলছেন অমানুষ মানে মানুষ, তাহলে মানুষ থাকে না, পশুদের মতো হয়? হ্যাঁ হয়।
পৃথিবীতে সবাই জন্ম হয় তার মাতৃত্বের এবং পিতৃত্বের পরিচয় নিয়ে। পৃথিবীতে একটা প্রাণী জন্ম হয়, জন্ম হবার পরে তার পরিচয় ঘটাতে হয়, তার নাম মানুষ। কি বললাম বুঝলেন? ওই জন্য কাজী নজরুল বলেছেন, তুমি দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ হবার এখনো অনেক তোমার বাকি। আপনার স্ত্রী তরকারি কাটছে, নিয়ে তরকারিটা একটা পাত্রে রাখছে, ওটাকে কি বলে যে পাত্রে রাখে? ঝুড়ি বলে না কি চুপড়ি বলে, যাই হোক ঝুড়িতে রাখছে। আপনার বাড়িতে একটা ছাগল ছিল, ছাগলটা বারবার তরকারিটা কেটে রাখছে আর ও একটা করে নিয়ে পালাচ্ছে। আচ্ছা, আপনার স্ত্রী কোনোদিন রাগ করে বলে, এই তুই ছাগল না অছাগল? বলে না। আপনি নাঙল চালাচ্ছেন জমিতে, গরুটা ডিস্টার্ব করছে, কাঁধে থেকে জোয়ান ফেলে দিচ্ছে, আবার নাঙল টানছে না, শুয়ে পড়ছে, একটু গড়িমসি করছে। কোন লোক তার গরুকে মারে আর বলে, এই বিয়াদব, তুই গরু ভালো করে গরু হ, এ কথা কেউ বলে না। বলে? বলে না। আমি সাদ্দাম এখানে বসে আছে, আমি বারবার ওকে যদি আঙুল দিয়ে এরকম করে গুঁতো মারি, বারবার যদি খোঁচা মারি, তো ও আমায় কি বলবে? শালা মানুষ না অমানুষ? বলবে না? বলবে। মাস্টার ছাত্রকে মারতে মারতে বলে না, এই আগে মানুষ হ, বলে না? তার মানে পৃথিবীতে মানুষ হয়ে কেউ জন্ম হয় না, পৃথিবীতে মানুষ হতে হয় জন্মাবার পরে। তাহলে মাস্টার, এই যে উপাধি, এই যে টাইটেল, এটা ভালো না খারাপ? ভালো। ডাক্তার ভালো। আর যে মানুষের পায়খানা ঘর পরিষ্কার করে, এর নাম মেথর, তাই না? আমরা বলি মেথর। এর এর উপাধিটা খারাপ না ভালো? খারাপ। উপাধি খারাপ। একটা লোক কাঁটাহাটি জলসা শুনতে এসে, ঘোড়া দাসের লোক, একটা সাইকেল চুরি করে নিয়ে চলে গেছে, তার নাম কি? চোর। আচ্ছা, চোর এর উপাধিটা ভালো না খারাপ? খারাপ। তাহলে চোর, মাস্টার, ডাক্তার, মেথর, এরা কি একটা একটা আলাদা আলাদা প্রাণী না সবাই মানুষ? সবাই মানুষ, সবাই মানুষ, কিন্তু এক একজনের কর্মের পরিবর্তনে তার উপাধি চেঞ্জ হয়েছে, তাই না? যে চুরি করে তাকে লোক চোর বলে, যে ইঞ্জেকশন দেয় তাকে লোক ডাক্তার বলে, যে পড়ায় তাকে লোক মাস্টার বলে। সবার সম্মান কিন্তু এক নয়। কর্ম যেমন তার সম্মানও তেমন। আল্লাহ মানুষের জন্য কোরআন অবতীর্ণ করেছেন, কার জন্য? মানুষ। কিন্তু এই মানুষকেই আবার কোরআন মাজিদ আল্লাহ বিভিন্ন নামে ডেকেছে, ডাকেনি? কোথাও বলেছেন মোত্তাকিন, মানুষ মোত্তাকি। কোথাও বলেছেন মুমিনুন, মানুষ মোমেন।
কোথাও বলেছে মুনাফিকিন, মানুষ মুনাফিক। কোথাও বলেছে কাফিরুন, মানুষ কাফের। কোথাও বলেছে মুশরিকুন, এরা মুশরিক। বলেনি? হ্যাঁ, কাফের, মুশরিক, মুনাফিক, এরা সব মানুষ না অন্যান্য প্রাণী? অন্যান্য প্রাণী, তাই নয়? না, সবাই মানুষ। কর্মের পরিবর্তন হয়েছে, তার উপাধি চেঞ্জ হয়েছে। আবার কোথাও আল্লাহ বলেছে মুমিনুন, কেউ কেউ মোমেন। আচ্ছা, চোরের সম্মান আর মাস্টারের সম্মান এক না আলাদা? আলাদা, তাই না? এবার আপনাকে বলছি, মোমেনের সম্মান আর মুনাফিকের সম্মান এক না আলাদা? আলাদা। আমি আপনাকে আল্লাহর দেওয়া কয়েকটা শব্দ আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে, অসুস্থ মানুষ, আমি আস্তে আস্তে চলে যাব। এক, আল্লাহ মানুষের নাম দিলেন কোরআনে মুনাফিক। নাম দিয়েছেন না মুনাফিক? মুনাফিক। যারা আরবি জানেন আপনারা জানেন। আচ্ছা, এই এই যে আপনাদের এই মোড়ের মাথাটা, এই জায়গাটার নাম কি? চাঁপাপুকুর হাটখোলা, তাই তো? এই চাঁপাপুকুর হাটখোলা থেকে একটা যাচ্ছে আন্দোলপোতার দিকে, একটা খোলাপোতার দিকে, আর একটা আসছে কাঁটারাটির দিকে। তা এই যে তিন রাস্তা, আমরা কি বলি? তিন রাস্তার মোড়। আবার আর একটা রাস্তা যদি ওখান থেকে বসিরহাটে চলে যেত তাহলে কি বলতাম? চৌরাস্তার মোড়, তাই না? এই যে চৌরাস্তা বা তিন রাস্তা, এটা আরবিতে বলা হয় নিফাক। নিফাক মানে একটা জায়গা থেকে বিভিন্ন দিকে বিভক্ত হয়ে যাওয়া, এর নাম কি? নিফাক, তাই তো? তার মানে মুনাফেক হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি একই মুখে একই ব্যক্তির জন্য দু রকমের কথাবার্তা বলে, এ হচ্ছে মুনাফেক। কি বললাম বুঝলেন? মসজিদে ফজরের নামাজ পড়তে গেছেন, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ শুরু হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ শেষ। এখন কেরাতটা শুনতে শুনতে একজন মুসল্লি ইমাম সাহেবের ফজরের পরে বলছে, সত্যি আপনার কেরাতটা খুব মুগ্ধকর কেরাত, খুব সুন্দর আপনার গলার কণ্ঠ। আর তিরিশ বছর আমি কাঁটাহাটি মসজিদে নামাজ পড়ছি, এত ভালো ইমাম আমি কোনোদিন দেখিনি। ফজরের সময় বলল। আর জোহরের সময় ইমাম সাহেব কোন একটা কাজে কাউকে বলার সুযোগ পায়নি, মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে গেছে ওর বেটার অসুখের কারণে। জোহরের সময় ওই লোকটা গিয়ে দেখছে ইমাম সাহেব নেই। ফজরের সময় যে লোকটা ইমামের প্রশংসা করলো, ওই লোকটা জোহরে দেখছে ইমাম সাহেব জোহরের বেলাতে নেই। ও তখন মসজিদ কমিটিকে বলছে, ইমাম সাহেবের সবই ভালো, একটু কামাই বেশি করে, পাল্টে দিলে ভালো হয় না? এ হচ্ছে পাক্কা মুনাফিক।
এ কি? এ হচ্ছে পাক্কা মুনাফিক। একই ব্যক্তি একটা ইমামের ব্যাপারে সন্ধ্যাবেলা এক রকমের কথা, সকালবেলা কি আর এক রকমের কথা, এ কি মুনাফিক। এবার আপনাকে একটা কথা বলে দিই। আচ্ছা, মুনাফিকের চিহ্ন কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বাহ্যিক দৃষ্টিতে মুনাফিককে যদি চিনতে চাও, বাহ্যিক উপরের দিক থেকে, তাহলে তার ভিতরে চারটে গুণ খুঁজে পাওয়া যাবে। কটা? চারটে। এক এক নম্বর হচ্ছে আয়াতুল মুনাফিকে সালাসাতুন। বিশ্বনবী বলছেন মুনাফিকের তিনটে গুণ। এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। দুই, দুই নম্বর যখন তার কাছে আমানত রাখতে দেওয়া হয় খিয়ানত করে। তিন, সে যখন ওয়াদা করে খেলাপ করে। চার, ঝগড়া মারামারি হলে গালাগালি করে। আমরা অবশ্য করি না, আলহামদুলিল্লাহ, মিথ্যা কথা বলি না, বলি? এই যে একটা বড় মিথ্যা কথার দিন আসছে আর দু তিন দিন পর। কাঁটরাটি গ্রাম তো, এখানে আমি এক মাস তারাবি পড়িয়েছি, আমার জানতে বাকি নেই। এখন লোকটাকে পুরো সুস্থ, এখন জনমের খিচুড়ি খাবে, আর দুদিন পর থেকে বলবে মনীষ সাহেব আমার গ্যাসের অসুখ, রোজা রাখতে পারছি না। সারা দিন খাচ্ছে জনমের খাওয়া, খাচ্ছে না? এখন খিচুড়ি খেয়ে চলে যাবে, একজনের জায়গা তিনজনের খেয়ে নেবে। মানে জীবনে বাবার জন্ম দেখেনি ও খিচুড়ি, এমন খাওয়া খাবে। কিন্তু রমজান মাস আসছেও রোজা রাখবে না, যত রকমের অসুখ সব রমজান মাসে দেখা দিবে, তাই না? যত যত রকমের অসুখ সব রমজান মাসে, মানে মিথ্যুকে। আমার তো জানা আছে এই গ্রাম সম্পর্কে, আমার অনেক অনেক অভিজ্ঞতা, অনেক এক্সপিরিয়েন্স। কি বললাম বুঝলেন? এরকম মিথ্যা অভিনয় করিয়েন না। এখানেও হয়তো পার পেয়ে যাবেন, কোন এক জায়গাতে গিয়ে আটকা পড়ে যাবেন, জানেন না? কোন এক জায়গাতে আটকা পড়ে যাবেন, ওটা আমি পরে বলছি। তাহলে মোনাফেকের বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? কটা? চারটা। বক্তব্য শুনছেন তো নাকি? কটা গুণ? চারটা। আর এটা মানে বাহ্যিক দৃষ্টিতে, আর আভ্যন্তরীণ অন্তরের দিক থেকে আল্লাহ বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। দল দল লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, এসে বলছে আল্লাহ নবী আপনাকে নবী বলে মানি, আখিরাতকেও বিশ্বাস করি।
সবাইকেই আমরা কিয়ামত বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, সবকিছু বিশ্বাস করি। আল্লাহ তাআলা এদের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন, ওমা হুম বিমুমিনিন, এরা একজনা মুমিন নয়, সব মুনাফিক। তার মানে মুনাফিকের অন্তরের দিক দিয়ে এর অন্তরে থাকবে বিষ আর মুখে থাকবে মধু। এ কি মুনাফিক? পাড়ায় এরকম লোক আছে না, খুব মিষ্টি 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 কথা, আর পিছনে দেখবেন বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, কি করে কার সর্বনাশ করা যায়, অথচ মুখে খুব মিষ্টি মিষ্টি কথা, আর সালামের শেষ নাই, ঘন ঘন সালাম, মানে এদিক ওদিক হয়ে গেলে আসসালামু আলাইকুম, অথচ অল অন্তরে বিষে ভর্তি। আসলে এরকম লোক এ পাক্কা মুনাফিকে। এবার আপনাকে আর একটা কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি? সাদ্দাম কি করছিস এতদিন এগুলো শেখাসনি? পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক, তাই না? জি। দ্বিতীয় বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তারপরে বড় পাপ বেদাত করা, তারপরে বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপরে বড় পাপ এতিমের সম্পদ আত্মসাৎ করা, তারপরে বড় পাপ মিথ্যা কসম করে সাক্ষ্য প্রদান করা। এগুলো পৃথিবীতে বড় পাপের ভিতর একটা তালিকা। ইসলামের সত্তরটা কাবিরা পাপ আছে, বড় পাপ। কটা? সত্তরটা। তার ভিতরে আমি চারটে পাঁচটা বললাম, এগুলো বড় পাপ। এই সত্তরটা কাবিরা পাপের ভিতরে একটা মানুষ যদি কোনো একটা করে ফেলে, লোকটা হয়তো জাহান্নামে যাবে, তবে জাহান্নামের কোন জায়গাতে থাকবে এ কথা আল্লাহ বা তার নবী কোন রকমের কিছু বলেননি। শিরিক পৃথিবীতে বড় পাপ। আপনি যদি এখন এখান থেকে বসিরহাট মাজারে গিয়ে মাথা দিয়ে সেজদা করেন মাজারে, আপনি যদি এখান থেকে উল্টো দিকে হাড়োয়ার মাজারে যদি গিয়ে সেজদা করেন, আপনি জাহান্নামে হয়তো যাবেন, কিন্তু জাহান্নামের কোন জায়গায় থাকবেন এ কথা আল্লাহ বা তার নবী কিছু বলছেন না। কিন্তু পৃথিবীতে একটা ভয়ঙ্কর পাপী আছে, তার নাম মুনাফিক। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা এত বড় ভয়ঙ্কর পাপী যে জাহান্নামের একেবারে নিম্ন স্তরের তলাতে এদেরকে রাখা হবে। কি বলছি বুঝতে পারছেন কত বড় পাপী? চলুন আর একটা জিনিস আপনাকে বোঝাই কোরআনের আয়াত দিয়ে। আচ্ছা, আমি মমতাজুল ইসলাম এক কোটি টাকা সুদের টাকা আমার কাছে আছে, কোটি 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 টাকা সুদের টাকা ব্যাংকের আমার কাছে আছে। আমি সুদখোর, এটা সবাই জানে। আচ্ছা বলুন, আমি মারা গেলাম, আমি মারা গেলাম, আমার জানাজা পড়া যাবে কি যাবে না?
যাবে, কোনো সমস্যা নেই। আমি চুরি করেছি, আমি চোর, আমি মারা গেলাম, আচ্ছা আমার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, কোনো সমস্যা নেই, তাই তো? আমি ব্যভিচার করেছি, আমার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, সমস্যা নেই। এবার আপনাকে একটা চমৎকার আমি হাদিস বলছি, তারপরে একটা কোরআনের আয়াত বলছি, আপনার অন্তর কেঁপে যাবে। পানি বোতলটা দেখি একটু, আপনার অন্তর পুরো কেঁপে যাবে যে কি ঘটনা বললেন। বিসমিল্লাহ। তখনকার দিনের মুনাফিকদের সব থেকে বড় সর্দার ছিল, তার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। কি নাম? আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল, তার বেটার নাম হচ্ছে আব্দুল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন, আমি ধরবো বারবার। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি আপনার গায়ের জামাটা আমার আব্বার গায়ের কাফন হোক, দাফন হোক, কাফনটা আপনার গায়ের জামাটা হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের জামাটা খুলে দিলেন, কাফন পরানো রেডি। আবার আব্দুল্লাহ এসেছে, মোনাফেকের সর্দারের বেটা, এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি যে আপনি আমার আব্বার জানাজার সালাত আদায় করাবেন, আপনি জানাজার নামাজটা আপনি পড়াবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, উঠছেন এরকম ভাবে, আর হযরত ওমর পিছনে জামাটা এরকম টেনে ধরেছেন। মনোযোগ দিয়ে শুনবেন। মারা গেছে কে? আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকদের সর্দার। আর কাফন পরানো হয়েছে কার জামা দিয়ে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা দিয়ে। জানাজা পড়াতে যাচ্ছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর জামাটা যখন টেনে ধরেছেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর বলছেন, আল্লাহ রাসূল, আপনি মুনাফিকদের সর্দারের জানাজা পড়াতে যাচ্ছেন, এটা কেমন কথা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে তো এখনো কিছু বলা হয়নি যে জানাজা পড়া যাবে কি যাবে না, এ ব্যাপারে তো কোরআনের আয়াত অবতীর্ণ হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার জন্য চলে গেলেন, জানাজা নিজে পড়ালেন, হযরত ওমর জানাজা পড়লেন। জানাজার পরে হযরত ওমর নিজে চিন্তিত হলেন যে আল্লাহু আকবার, আমি বিশ্ব নবীকে জানাজা পড়তে মানা করছিলাম, অথচ আল্লাহ মানা করলো না। মানে নিজেকে একটু ছোট মনে করছেন কে? হযরত ওমর। আচ্ছা, এবার আপনাকে আর একটা কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি নবুয়ত চালু যদি থাকতো, নবী হতেন কে? ওমর, তাই না? কেন নবী হতেন? ওমরের বিচক্ষণতা, পারদর্শিকতা ইসলামিক বিষয়ে এত বেশি ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে যদি কেউ নবী হয় তাহলে হবে কে? ওমর। হযরত ওমর বললেন, আল্লাহ রাসূল, আপনি কেন জানাজা পড়তে যাচ্ছেন মুনাফিকদের সর্দারের? আল্লাহ রাসূল তারপরও জানাজা পড়লেন। আর জানাজার পরে হযরত ওমর নিজে আফসোস করলেন। জানাজার মাঠে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। নবী, কখনোই মুনাফিকদের মধ্যে কেউ যদি মারা যায় আপনি তার জানাজা সালাত আদায় করবেন না। আর জানাজা তো দূরের কথা, ওয়ালা তাকুম আলা কবরিহি, জানাজা তো দূরের কথা, আপনি তাদের কবরের ধারে পাশে দাঁড়াতে পর্যন্ত পাবেন না। তার মানে বোঝা গেল মুনাফিকদের কেউ মারা গেলে তার জানাজা পর্যন্ত পড়া যাবে না। পৃথিবীতে এমন কোন পাপী নেই যে পাপীর ব্যাপারে ডাইরেক্ট বলা হয়েছে, কোরআনে আয়াত অবতীর্ণ হয়েছে যে তার জানাজা পড়া যাবে না, এরকম পৃথিবীতে কোনো পাপী নেই। কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে যে পাপীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি তার জানাজা সালাত আদায় করবেন না, আর জানাজা তো পড়বেন না পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তার কবরের পাশে পর্যন্ত দাঁড়াতে পারবেন না।